চূড়ান্ত অমানবিক। গুসকরায় অ্যাক্সিডেন্টে মৃত বাবার দেহ তুলল ছেলে। হ্যাঁ, রোড অ্যাক্সিডেন্টে বাবা প্রদীপ বাবুর মৃত্যু হয়। আর এই প্রদীপবাবুর মৃত্যুর ঘটনা খবর পেয়ে ছুটে আসে ছেলে, স্থানীয় লোকজন, পুলিশ প্রশাসনও। সেই সময় ছেলেকে দেখা যায় তার বাবার মৃতদেহ তুলতে। সেই অমানবিক ছবি দেখুন, যেখানে দেখা যাচ্ছে ছেলে তার বাবার টুকরো টুকরো হয়ে যাওয়া ডাম্পারের ধাক্কায় যে দেহ অংশগুলোকে একটি প্লাস্টিক বস্তায় মধ্যে ভরে সেগুলোকে একটু একটু করে তুলে রাখছে। কি অমানবিক, এ লজ্জা! যে কিছুক্ষণ আগে যে বাবা মারা গেছে ডাম্পারের ধাক্কায়, তার নিথর বাবা একপাশে পড়ে আছে, তার দেহ অংশ কিছুটা ছড়িয়ে ছিটিয়ে আছে, আর সেই শরীরের অংশগুলোকে একটু একটু করে তুলে রাখছে তার ছেলে। চূড়ান্ত অমানবিক, চূড়ান্ত অমানবিক এই ঘটনা। তার ছেলে কি বলছে নিশ্চয়ই শোনাবো আমরা। আমরা দেখাচ্ছি সেই ছবি যে ডাম্পারের ধাক্কায় মৃত প্রদীপবাবু একটি লটারি বিক্রেতা ছিলেন। লটারি বিক্রি করে তিনি বাড়ি ফেরার পথে অ্যাক্সিডেন্টে মারা যান, আর তার দেহ যখন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় ডাম্পারের ধাক্কায়, আর তার সেই শরীর অংশগুলোকে একটু একটু করে তুলে রাখছে তার ছেলে রাস্তার ধারে। অমানবিক।
বাড়ি থেকে আসছিলাম, দিয়ে একটা লেদার কারখানা এখানে, তো এক পাশ দিয়ে হেঁটে আসছিলাম, তো পেছন দিকে একটা ডাম্পার এসে পেছনে সজোরে ধাক্কা মারেন। তারপরে বাবার একবারে পুরো পেটে পুরো পেটে পাশাপাশি চলে যায় এবং পুরো নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে যায়। লটারি বিক্রি করতেন।
বাড়ি যাচ্ছিল?
হ্যাঁ, বাড়ি আসছিল 12:45 নাগাদ। ডাম্পারটা ওইদিকেই যাচ্ছিল, স্টেশন দিকেই যাচ্ছিল।
গ্রামের?
গুসকরা। হ্যাঁ, সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়েছে এখানে। পুলিশ, হ্যাঁ, পুলিশ প্রশাসন, চেয়ারম্যান সবাই গেছিলেন এখানে। আমি তুলেছিলাম, লিভারের মধ্যে তুলেছিলাম কিছুটা। দিয়ে বস্তায় তুলে পুলিশ প্রশাসন, পুলিশ বললেন তুলে বাবার উপর দিতে, আমি ওগুলো তুলে বলে দিলাম বস্তায় করে। পুলিশ লিভার তুলেছিলাম খালি। হ্যাঁ, পুলিশ বলে আমাকে তুলতে বললেন, উনি ধরে বস্তায় করে তুলে দিলেন, দিয়ে আমাকে বললেন তুলে যাবে বলে বাবার উপর। দিয়ে গাড়ি করে নিয়ে গেলেন, হসপিটাল নিয়ে যাওয়া গেলেন। হসপিটালের পর তো থানায় রাখা হলো বডিটাকে, তারপর পুরো কাজকর্ম সব করা হলো। তারপর আমাকে তুলতে বললেন, উনি বললেন তুমি তোলো, তুমি ছেলে যখন। সুদীপ দাস।